আমার স্বামী এখন আর আমাকে ভালোবাসে না, আমার স্বামী দূরে থাকে, আমার স্বামী খোঁজ খবর নিচ্ছে না, আমার স্বামী আমাকে আর পাত্তা দেয় না, আমাকে যথেষ্ট সম্মান করে না, প্রচুর গালিগালাজ করে, মারধর করে, ভাঙচুর করে, এই সমস্যাগুলো যদি থাকে, আপনারা যদি মাথার চুল ঝরে যায়, অনিয়মিত মাসিক স্রাব হয়, পেটের ভিতরে প্রচণ্ড ব্যথা, স্বপ্নে হাবিজাবি খাচ্ছেন বা কেউ তাড়াচ্ছে, কেউ আপনাকে মারছে, এ ধরনের সমস্যাগুলো দেখা যায়, তাহলে বুঝতে হবে শত্রুতা করে আপনার ঘরের ভিতর থেকে বা প্রতিবেশী থেকে বা যে কেউ হতে পারে আপনাদের মধ্যে এই কালো জাদুর বিচ্ছেদ করে রাখছে। একটা ডিভোর্স কখনো আপনার জীবনে সুফল বয়ে আনবে না। আল্লাহ রাব্বুল আলামিন দুটো জিনিসকে হালাল করছেন, একটা ভিক্ষা করা আর একটা তালাক। যদিও এই দুটো জিনিস ইসলামের দৃষ্টিতে হালাল, কিন্তু আল্লাহর নিকট অত্যন্ত অপছন্দনীয়। অনেক দাম্পত্য বিবাহে দু এক মাস বা ছয় মাস বা এক বছর বা দু বছর এর মধ্যে তালাক হয়ে যায়। কেন? দেখা গেল স্বামী বলে স্ত্রী খারাপ, স্ত্রী বলে স্বামী খারাপ। দেখা গেল ওই মেয়ে বলে আমার শাশুড়ি খারাপ, আমার ননদ খারাপ, আমার যা খারাপ। আবার দেখা গেল ছেলে বলে আমার শাশুড়ি খারাপ, আমার শ্বশুর খারাপ, আমার স্ত্রী ভালো না, আমার স্ত্রী পরকীয়া আছে। তাদের ভিতরে এক ধরনের সন্দেহ, অবিশ্বাস, দূরত্বগুলো সৃষ্টি হয়ে যায়। কিন্তু আধাও তারা কিন্তু দোষী না। দেখা গেল ছেলেরও কোনো দোষ নেই, আর ছেলের যে পুত্রবধূ তারও কোনো দোষ নেই। অর্থাৎ স্বামী স্ত্রীর ভিতরে কোনো প্রকার সমস্যা নেই, তারা দুজনই ভালো, তাদের ব্যাকগ্রাউন্ডও ভালো, কিন্তু হঠাৎ তাদের ভিতরে এই ধরনের আচার আচরণ, এই ধরনের অসামাজিক কথাবার্তা, স্ত্রী বলে স্বামী খারাপ, স্বামী বলে স্ত্রী খারাপ, এই কথাগুলো তখনই আসে যখন দুজনের মধ্যে Blackmagic করা থাকে। যদি মাথা গরম হয়ে যায়, যদি আপনার স্বামী ঘরে না থাকতে চায়, যদি আপনার স্বামী অন্য নারীকে নিয়ে থাকে, আপনি সুস্থ সুন্দর, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু Blackmagic করা থাকলে আপনাদের দুজনের ভিতরে এক ধরনের দূরত্ব সৃষ্টি হয়ে যাবে। কেউ কাউকে আপনারা সহ্য করতে পারবেন না, এটা কোনোভাবেই সম্ভব না। কারণ যেখানে শয়তান থাকে সেখানে মারামারি, ঝগড়া, বিগ্রহ লেগেই থাকে। সংসার অশান্তি, আয় উন্নতি, ঘরের ভিতরে মাথা না দিতে পারা, উন্নতিতে বাধা। Blackmagic এর কারণে কিন্তু মানুষ পথে নেমে যায়, কারণ মানুষের রিজিকের দ্বার বন্ধ হয়ে যায়। কারণ যেখানে শয়তান থাকে সেখানে তো রিজিক আসে না, যেখানে কুফরি কালাম থাকে সেখানে তো সে মানুষটা উন্নতি করতে পারবে না। তো যাদের ভিতরে Blackmagic থাকবে, বা যদি মনে করেন আমাদের মধ্যে কেউ অসুস্থ, আমার স্বামী এখন আর আমাকে ভালোবাসে না, আমার স্বামী দূরে থাকে, আমার স্বামী খোঁজ খবর নিচ্ছে না, আমার স্বামী আমাকে আর পাত্তা দেয় না, আমাকে যথেষ্ট সম্মান করে না, প্রচুর গালিগালাজ করে, মারধর করে, ভাঙচুর করে, এই সমস্যাগুলো যদি থাকে, আপনারা যদি মাথার চুল ঝরে যায়, অনিয়মিত মাসিক স্রাব হয়, পেটের ভিতরে প্রচণ্ড ব্যথা, স্বপ্নে হাবিজাবি খাচ্ছেন বা কেউ তাড়াচ্ছে, কেউ আপনাকে মারছে, এ ধরনের সমস্যাগুলো দেখা যায়, তাহলে বুঝতে হবে শত্রুতা করে আপনার ঘরের ভিতর থেকে বা প্রতিবেশী থেকে বা যে কেউ হতে পারে আপনাদের মধ্যে এই কালো জাদুর বিচ্ছেদ করে রাখছে। এই বিচ্ছেদ নিয়ে অনেকগুলো ভিডিও দিয়েছি, সামনে ইনশাল্লাহ দিব, যে এক একটা বিচ্ছেদ কিভাবে কাজ করে, কিভাবে তাবিজ গিয়ে দূর থেকে আপনাদেরকে আক্রমণ করে, কিভাবে তাবিজ কাজ করে, সেই বিষয় নিয়ে আমি সামনে আলোচনা করব। তো যদি এ ধরনের সমস্যা থাকে তো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকুন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।